ছেলেদের কথা বলছি, বিশ থেকে পঁচিশ দেখবেন বহু যুবক, সংখ্যাটা লাখ লাখ হবে, তাদের মাদকের স্বাদ নেওয়া শেষ, সর্বপ্রকার মাদকের স্বাদ নেওয়া শেষ, সর্বপ্রকার মেয়ের স্বাদ নেওয়াও মনে হয় শেষ, তাই না ভাই? আমরা জরিপ করে দেখ জরিপে দেখলাম যে এই যুব সমাজের নাইনটি টু পার্সেন্ট পর্নোগ্রাফিতে আসক্ত এবং খুব কম সংখ্যক যুবক আছে যারা জীবনে কখনো সিগারেটে টান দেয় নাই। তো যারা কি করছি, মানে পনেরো থেকে চল্লিশ এই সময়টাতে আপনি কি করছেন? আপনার আমার করা উচিত ছিল কি, আসলে করছি কি? মানে আমরা যেটা করছি, প্রথমত একটা পড়াশোনার ট্র্যাকে আমরা আছি। আমাদেরকে বোঝানো হয়েছে যে এভাবেই পড়তে হবে, প্রথমে স্কুল, তারপর কলেজ, তারপরে অনার্স, তারপর মাস্টার্স, তারপর চাকরি খুঁজবেন, বিশেষ কোচিং করবেন বা সরকারি বা বেসরকারি চাকরি খুঁজবেন, চাকরি পাওয়ার চার পাঁচ বছর পর নিজের পায়ে দাঁড়াবেন, তারপরে গিয়ে বিয়ে করবেন, ঠিক আছে? তারপরে বাচ্চা কাচ্চা হবে, তারপর আপনি ডেড, আপনার বাচ্চা এতিম, এই এই সিস্টেম। আচ্ছা, মানে আমাদেরকেও এগুলো ছোটোবেলায় শোনানো হতো। আমি ভাবতাম, বলতাম যে আমি এই কথাটা বলতাম যে আসলে এটা কোন হাদিসে আছে যে আগে স্কুল শেষ করতে হবে, তারপর কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়, তারপর অনার্স, তারপর মাস্টার, তারপরে চাকরি, তারপর বিয়ে। এই লম্বা পথ অতিক্রম করতে গিয়ে দেখা যেত যে বেশিরভাগ যুবকের সতীত্ব নাই, ব্যক্তিত্ব নাই, তার মাদক থেকে দূরে থাকার কোনো প্রবণতা নাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এটা কমন, তারপরে হতাশা, হয় মিউজিক করছে অথবা মাদক খাচ্ছে বা বান্ধবীদেরকে নিয়ে ঘুরছে বা বারে যাচ্ছে মদ খাচ্ছে, হ্যাঁ, বা এমনি আড্ডাবাজি করে সময় নষ্ট করছে, অথবা কোনো পলিটিক্যাল দলের শেল্টারে গিয়ে হকি স্টিক নিয়ে রাস্তায়, আর কি করছেন? মানে এই এই কাজগুলোর সাথে পরকালের কি সম্পর্ক সেটা বলেন আমাকে। আমরা পৃথিবীতে আসছি আল্লাহর ইবাদত করার জন্য, তাই তো? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমরা আল্লাহর ইবাদত করার জন্য পৃথিবীতে আসছি, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। তো এখন এই কাজগুলোর সাথে পরকালের কি সম্পর্ক? তো নিশ্চয়ই এই ট্র্যাকের মধ্যে একটা সমস্যা আছে। সমস্যাটা শুরু হয়েছে পরিবার থেকে। পরিবার সঠিক পরিবার সঠিক গাইডেন্স দিতে পারে নাই। শুরু থেকে এমন গাইডেন্স দেওয়া উচিত ছিল যে হ্যাঁ, ছেলে পড়াশোনা করবে, মেয়ে পড়াশোনা করবে, ঠিক আছে, পড়াশোনার মধ্যে ইসলামিক বিষয় থাকতে হবে, বা যদি জেনারেল লাইনেও পড়ে তাকে অন্যভাবে ইসলাম শেখাতে হবে, যাতে দুটার একটা ব্যালেন্স হয় তার মধ্যে। আমরা তো যে কোনো একদিকে দিয়েই ক্ষান্ত, ঠিক আছে? তারপরে তাকে এত জবের পেরেশানি দেওয়ার দরকার নাই, সে পড়াশোনা করুক, আগে পড়াশোনা শেষ করুক, স্টুডেন্ট লাইফটা শেষ হোক, বিয়ে দিয়ে দেন, একটা হালাল রিজিকের সোর্স করে বিয়ে দিয়ে দেন। হালাল রিজিক মানে একটা বড় চাকরি পেতে হবে জরুরি না, জরুরি না। অনেকে আছে পাঁচটা টিউশনই করায়, পাঁচ পাঁচা পঁচিশ হাজার টাকা মাসে তার আর্নিং, সে হ্যাপিলি বিবাহিত লাইফ লিড করছে। আছে না এমন? আছে। অনেকে আছে পার্ট টাইম জব করছে, পার্ট টাইম জব করে ফ্যামিলি মেনটেন করছে। অনেকে আছে ফ্রিল্যান্সিং করছে নাকি কি জানি অনলাইনে, মানে অনলাইন থেকে আয় করে, কিছু ইয়া সিস্টেম আছে না, এগুলো করছে, করেও দেখা যাচ্ছে ফ্যামিলি মেনটেন করছে। তাহলে আমরা একটা সূত্র কেন ঢুকাই দেই যে তোমাকে আগে এত বড় একটা চাকরি পেতেই হবে, তারপর গিয়ে তোমাকে বিয়ে করতে হবে? এটা করতে গিয়ে সে তার সতীত্ব আর ধরে রাখতে পারে না, যৌবনের তাড়না আছে, তো জেনায় লিপ্ত হয়, অথবা শুরুটা হয় স্কুল কলেজ লাইফ থেকেই, একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে, এখানে একটা ক্র্যাশ হয়, তারপর এখান থেকে কি হয়, জেনা হয়, তারপরে দেখা গেলো একসময় ব্রেকআপ, আর যখন ব্রেকআপ হয়ে যায় তখন মাথা খারাপ, আর মাথা খারাপ হয়ে গেলে মিউজিক, তখন লালনের ভক্ত হয় বা অমুক ব্যান্ডের ভক্ত হয়, ওই কনসার্টে যায়, ওই পার্টি করে, তখন আর ভাল লাগে না, জীবনটাই শেষ, মেয়েটাকে পাইলাম না, জীবনটাই শেষ। তারপর তারপরে কি, তারপরে বন্ধুদের পাল্লায় আরে বাদ দে ওইসব বাদ দে, চল দুটো টান দে, ওই দুইটা টান দাঁড়ান, দুইটা টান দিতে গিয়ে দেখা যায় যে পরে আস্তে আস্তে গাজায়, তারপরে ইয়াবায়, তারপরে ফেন্সি ডিলেই করতে করতে শেষ। পরে দেখা যায় যে সে পুরো মেন্টালি ডিপ্রেসড, মানুষকে খুন করতে তার আর দ্বিধা বোধ হচ্ছে না। হ্যাঁ, এরকম করে একটা অংশ, বড় অংশের যুব সমাজ বিপদগামী হয়ে যাচ্ছে আসলে। অথচ শুধুমাত্র সাইকোলজিক্যাল একটা পরিবর্তন দেওয়া যেত যদি যুবকদেরকে, যে ভাই বা বোন, আপনাকে আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে শুধু আল্লাহর ইবাদত করার জন্য। এখন জীবনের প্রতিটা কাজই ইবাদত হবে যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো করি। আপনি পড়াশোনা করেন, কোনো আপত্তি নাই, পাঁচ ওয়াক্ত নামাজটা তো পড়েন। আপনি ইসলামিক পড়াশোনার পাশাপাশি জেনারেল পড়াশোনা করেন, কোনো সমস্যা নেই। আপনি স্কুলে যান, কলেজে যান, বিশ্ববিদ্যালয়ে যান, কোনো সমস্যা নাই, বাট আপনি আল্লাহর পথে একটু সময় দেন, মসজিদে একটু বসেন, তালিমে আসেন, মাহফিলে আসেন, দিনী পরিবেশে আসেন, সংস্রবে আসেন, আলেম ওলামার কাছে থাকেন, ভালো কোনো আলেমের সংস্পর্শে থাকেন, তাদের পরামর্শ চলেন। এরপরে জব নিয়ে এত ফিকির না করে পড়াশোনাটাকে শেষ করেন। করার পরে আপনাকে আপনি যদি যোগ্যতা অর্জন করতে পারেন, জব আপনার পিছনে ঘুরবে। যদি আপনি যোগ্য হন, জব আপনার পিছনে এসে ঘুরবে, আপনাকে ওর পিছনে ঘোরা লাগবে না। আর সবসময় এককেন্দ্রিক চিন্তা কেন করি যে না জবই করতে হবে, ব্যবসাও তো করা যায়, ব্যবসা করলে কি আমি ছোট হয়ে গেলাম? রিজিকটা হালাল কি হারাম সেটা আসল কথা, রিজিকটা হালাল না হারাম সেটা আসল কথা। উদ্যোক্তাও হতে পারেন, একটা প্রতিষ্ঠান করেন বা একটা ইকোনমিক প্রজেক্ট লঞ্চ করেন, কৃষিভিত্তিক কোনো কাজ করেন, ইন্টারনেট সেকশনে কিছু করেন, মানে অভাব তো নাই সম্ভাবনার। আর আমাদের তরুণ প্রজন্ম কি বুদ্ধি প্রতিবন্ধী নাকি? তাদের মাথায় কি ঘিলু নাই, প্রতিভা নাই? প্রত্যেক আদম সন্তানকে আল্লাহ পাক কোনো না কোনো প্রতিভা দিয়ে সৃষ্টি করেছে। আপনাকে আপনার কনফিডেন্স বিল্ড আপ করতে হবে, যে আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে যে আপনার মধ্যে কিছু আছে, আপনি ভালো বলতে পারেন বা আপনি ভালো লিখতে পারেন, আপনি ভালো ইকোনমিক্স বোঝেন, আপনি ভালো অর্থনীতি বোঝেন বা কৃষি বোঝেন, আপনি ব্যবসা ভালো বোঝেন, আপনি এডুকেশন সেক্টর ভালো বোঝেন। আপনার আপনি আপনার প্রতিভাটা ফাইন্ড আউট করেন, কোথায় আপনার প্রতিভা আছে। যেখানে আপনার প্রতিভা আছে ওইখানে ফোকাস করেন, জোর করে কোনো দিকে যাওয়ার দরকার নাই। টেনে হিসড়ে আপনাকে এটাই হতে হবে, not necessary. অনেকে ব্যাংকে জব করে, ফিলোসফিতে পড়েছে, ফিলোসফির সাথে ব্যাংকের কোনো কানেকশন আছে নাকি? যারা পলিটিক্স করছে এরা কি সবাই পলিটিক্যাল সায়েন্স পড়েছে? পলিটিক্স তো করছে। তো প্রতিভা যার যেখানে সেখানে ফোকাস করেন, সেই সাবজেক্ট নিয়ে পড়েন, দেখবেন যে ক্যারিয়ার আপনার পিছনে ঘুরবে, আপনাকে ওর পিছনে ঘুরতে হবে না। আমরা আমাদের বাচ্চা জন্ম হওয়ার পর থেকে টেনে হিসড়ে আঙ্গুল টেনে টেনে সোজা করার চেষ্টা করি, না তোমাকে এইটাই করতে হবে, ওইটা করতে হবে, বাইরে একটা চ্যালেঞ্জিং ওয়ার্ল্ড আছে, তোমাকে বড় হতে হবে, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। ইঞ্জিনিয়ার আর ডাক্তার, মানে বের হওয়ার সাথে সাথেই পিঠে একটা সিল, হয় ডাক্তার নাহলে একটা ইঞ্জিনিয়ার, এর বাইরে কোনো প্রফেশন নাই, মান ইজ্জত থাকে না, বউ দিবে না, মানুষ মেয়ে দিবে না, এই ইত্যাদি আর কি। এই টেনে আঙ্গুল সোজা করতে গিয়ে বহু আঙ্গুল ভেঙেও যায়, ভেঙে যায় না? ভেঙে যায়। এটা উচিত না। যার যেখানে প্রতিভা সে সেখানে কাজ করে।